সোমবার রাত্রিবেলা কৈলাশহর জলাই স্কুলের পাশে বাইকের ধাক্কায় মৃত্যু ঘটল এক ব্যক্তির। আজ কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে ওই ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্ত করা হয়। প্রাপ্ত সংবাদে জানা যায় যে ভাটি জলাই 4 নং ওয়ার্ডের বাসিন্দা রতনলাল সিংহ গতকাল রাত্রিবেলা জলাই বাজারে পায়ে হেঁটে যাচ্ছিলেন। জলাই স্কুলের সামনে যেতেই ঘটে বিপত্তি। পেছন দিক থেকে TR 02 B 6934 নম্বরের একটি বাইক এসে সজোরে ধাক্কা মারে রতনলাল সিংহকে, যার ফলে তিনি রাস্তার মধ্যে ছিটকে পড়ে যান এবং তিনি গুরুতরভাবে আহত হন। ওনার মাথার মধ্যে গুরুত্বপূর্ণভাবে আঘাত লাগে, প্রচুর পরিমাণে ওনার রক্তক্ষরণ হতে থাকে। অন্যদিকে সেই বাইক আরোহীও রাস্তার মধ্যে ছিটকে পড়ে যায় এবং গুরুতরভাবে আহত হয়। পরবর্তী সময় স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর পাঠায় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরকে। কিন্তু কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যাবার পূর্বেই গাড়ির মাধ্যমে ওই দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানে নিয়ে আসার পর রতনলাল সিংহকে প্রাথমিক চিকিৎসা করার পর ওনার অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয় কর্তব্যরত চিকিৎসকরা। পরবর্তী সময় কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতাল থেকে রতনলাল সিংহকে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা দিলে ফটিকরায় এলাকায় যেতেই ওনার মৃত্যু ঘটে। এরপর ওনাকে নিয়ে আসা হয় কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে। ওনার মৃতদেহ রাখা হয় কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালের মর্গে। আজ কৈলাশহর থানার পুলিশের উপস্থিতিতে ওনার মৃতদেহ ময়নাতদন্ত করার পর ওনার পরিবারের লোকেদের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি বাইক আরোহী জগেশ্বর সিংহের অবস্থা বেগতিক দেখে গতকাল রাত্রিবেলা কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতাল থেকে রেফার করে দেওয়া হয় আগরতলা জিবি হাসপাতালে। কিন্তু ওনার পরিবারের লোকেরা ওনাকে বহিরাজ্য শিলচরে নিয়ে যাওয়ার জন্য বর্তমানে তিনি শিলচর চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। রতনলাল সিংহ ও জগেশ্বর সিংহের বাড়ি একই এলাকায় বলে স্থানীয়রা জানায়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
কি হইছে কনচেন?
রতনলাল সিংহ গতকালকে রাত্র 7:30টায় বাড়ির থেকে জলাই বাজারে যাওয়ার সময় জলাই স্কুলের সামনে রাস্তার পাশে হাঁটিয়া যাইতেছে। ঠিক সেই সময় পেছন থেকে একটা বাইক আইছে, আইয়া তারে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার সাথে সাথে সে মাটিতে পড়ছে এবং প্রচণ্ড ব্লিডিং হয়েছে। আশপাশের মানুষ দৌড়াইয়া আইয়া সারিয়া তারে একটা গাড়ি করিয়া হসপিটাল নিয়ে আইছে। সাথে সাথে ফায়ার ব্রিগেডও আইছে, কিন্তু ফায়ার ব্রিগেড আইয়া পাইছে না, এর আগেই হ্যাঁ, হসপিটাল লইয়া আইছে।
হাসপাতালে নিয়ে হয়েছে।
হসপিটাল আনার পর এখানে প্রচণ্ড সিটি স্ক্যান হইতাছে, ওইখানে প্রচণ্ড ব্লিডিং হয়েছে। তারপর অক্সিজেন দেওয়া হয়েছে এবং 20 মিনিটের মধ্যেই স্যাররা তারে রেফার করে দিছে। তারপরে অ্যাম্বুলেন্সে তারে নিয়ে যাইতে গিয়া
আগরতলা নিয়ে যাইতে গিয়া?
আগরতলা নিয়ে যাইতে গিয়া অর্ধেক রাস্তায়
আচ্ছা।
তার এরপর রাত্রে আবার নিয়ে আইয়া এখানে লাশ করে রাখা হয়েছে।
আপনার কে হয়?
আমার ভাই।
আপন ভাই?
আপন ভাই না, পাশাপাশি।
পাশা, আচ্ছা, আমার আত্মীয়র মধ্যে।
আত্মীয়।
নামটা কি উনার যে মারা গেছে?
রতনলাল সিংহ।
যে বাইকে ধাক্কা দিছিল সেই বাইকের নাম, মালিকের নাম কি?
যজ্ঞেশ্বর সিংহ।
যজ্ঞেশ্বর?
যজ্ঞেশ্বর সিংহ।
সিংহ। একই এলাকায় বাড়ি?
একই এলাকা।
বাড়ি কোথায়?
এর বাড়ি ভাটি জলাই।
হ্যাঁ।
আর যে মারা গেছে তার বাড়ি জলাই, ভাটি জলাই, ওটা 4 নম্বর ওয়ার্ড।
আর ঘটনাটা কোথায় হয়েছিল? জলাই বাজার?
জলাই স্কুলের সামনে।
জলাই স্কুলের সামনে।
জলাই স্কুলের সামনে।
আপনার নাম?
পুতুল দেবনাথ।
পুতুল দেবনাথ।
দেবনাথ।
আপনার কি চাইতেছে?
এটা সুষ্ঠু তদন্ত হোক এবং এটা যে এই দোষী বাইক দিয়া যে ঘটনাটা ঘটাইছে তার শাস্তি হোক, এটাই আমি চাই।
তার বয়স কিরকম যে মারা গেছে?
তার বয়স 50 থেকে 52 বছর।